কাজ করব। কি কি কাজ আমি যদি দেখাই আপনাদের, সেটা হচ্ছে cylinder block. এই দেখেন cylinder block সহ কিন্তু এটা কিন্তু কাজ করাবো না। কাজ করালে কি হবে জানেন, এই যে লোহার মানটা থাকে ভিতরে, যখন আমি এটা কাটবো, বোরিং করব, যাই করি না কেন, তখন কিন্তু এই লোহার মানটা কমে যাবে, ঠিক আছে? এই লোহার মানটা কিন্তু কমে যাবে, তখন কিন্তু আর আগের মতন কাজ করবে না। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি খুবই আপনাকে ভালো একটা জিনিস উপহার দেব, সেটা হচ্ছে দেখেন এই যে বাইকটা, এই বাইকটার, এই টিগার বাইকটার আমরা কিন্তু তখন কিন্তু আর আগের মতন কাজ করবে না, ঠিক আছে? তারপরে আমরা তো কি করব, তারপরে বাল্ব চেঞ্জ করে দেব, ঠিক আছে? যখনই আপনি কাজ করাবেন তখন কিন্তু টাইমিং চেইন, এক্সস্টার বাল্ব, তারপরে রোকার মোকার চেঞ্জ করা লাগবে না, যদি সেক্ষেত্রেই লাগে সেক্ষেত্রে চেঞ্জ করবেন, ঠিক আছে? আর আমার যে রেঞ্জগুলা সেগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন দেখাই, এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এতে কোনো স্লিপ করার এই নাই। আপনাকে যদি দেখাই অনেক সুন্দর রেঞ্জ, দেখেন। আপনাদের জন্যই কিন্তু এইগুলো আমার কেনা, কেননা আপনাকে একটা সুন্দর কাজ উপহার দেব এই জন্যই। আর এই যে এই জায়গায় রেঞ্জ আছে অনেক। আর এখন আমি যার বাইক তার কাছ থেকে অনুভূতিটা শুনবো যে তার কেমন লাগে। ভাই কেমন আছেন দাদা?
সবাইকে আসসালামু আলাইকুম। তুহিন ভাইয়ের সাথে আগে থেকেই আমার মোটামুটি পরিচয় ছিল। এখন গাড়ির কাজ করতে আসছিলাম এই কারণে, উনি আমার একজন বিশ্বস্ত লোক এবং আস্থাশীল, যে ওনার কাছে আমি গাড়ি রেখে অনেক সময় মানে নিজে ওনার কাছে গাড়ি রেখেই আমি বাড়িতে গিয়ে নিশ্চিন্তে ঘুমাতে পারি, এরকম একটা অবস্থা। কারণ হচ্ছে কি, বিশ্বস্ত লোক, যার কারণে উনি নিজের মতো করে গাড়িগুলো সার্ভিসটা দেন প্রত্যেকটা গাড়ির, যেটা আসলে বলার ভাষা রাখে না। এবং আপনারা যারা আছেন এখানে আসবেন এবং যত্ন সহকারে নিজের কাজ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।
আর আমি কিন্তু পার্সোনাল ভাবেও করি, আমি বাসায় যে হোম সার্ভিস দিই, বাইকের যে হোম সার্ভিস সেটাও দিই। আর রোডে যদি কোনো বাইক বন্ধ হয় সেক্ষেত্রে আপনি যদি আমার ফোন দেন সেক্ষেত্রে আমিও চলে যাব ইনশাল্লাহ। আমি এরকমের একটা টেন্ডেন্সি নিয়েছি যে যদি অনেক ভাইরা আছে যে রোডে বাইক বন্ধ হয়ে গেছে, অফিসে যাবে, অনেক ব্যস্ততা, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি যদি আমার হোম সার্ভিস দিতে বলেন সেক্ষেত্রে আমি হোম সার্ভিস দিয়ে থাকি। যদি আপনি এরকমের চান সেক্ষেত্রে আমার ফোন দিতে পারেন, আমার এই জায়গায় নাম্বারও দেওয়া আছে। আর যদি এই জায়গায় নাম্বার না থাকে তাহলে আমার মানে ফেসবুক পেজে আসতে পারেন। আমার ফেসবুক পেজের নামও বাইক সার্ভিসিং বিডি। আপনি আমার ফেসবুক পেজে এসে আপনি আমার নক করতে পারেন, সেটা আমার হোয়াটসঅ্যাপে, তাহলে আমি কিন্তু আপনাদের পাশে দাঁড়াতে পারবো। আমার ফেসবুক পেজের নামও কিন্তু বাইক সার্ভিসিং বিডি, ঠিক আছে, বাইক সার্ভিসিং বিডি।
আপনারা যদি চান সেক্ষেত্রে আমার ফেসবুক পেজে এসে আপনি নক করতে পারেন, ও জায়গায় নাম্বার সবই এভরিথিং সব পাবেন। আর আমি যদি এত পরিশ্রম করে এত কষ্ট করে যে ভিডিওগুলো তৈরি করি, এই যে দেখেন, এই কিন্তু অরিজিনাল মালই উনি কিন্তু পেয়েছে। আমি যদি দেখাই আপনাদের, এইগুলো cylinder block, cylinder block কিন্তু ডুপ্লিকেটের কোনো ই নেই। এই দেখেন প্যাকেট, এই যে cylinder block হয়েছে, এই পুরো ইনটেক, পুরো ইনটেক, এখনো খোলা হয়নি। খুলবো একবারে যখন আমরা ফিটিং করবো তখন। এই কিন্তু একদম পুরো অরিজিনাল মাল, এই কোনো ঝামেলা কিন্তু নাই ইনশাল্লাহ। আপনারা চাইলে এরকম এই করতে পারেন, ঠিক আছে। আপনারা চাইলে আমি মাল আমি আইনেও দিতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু একটু লেট হবে, অর্ডার দিতে হবে এই। তাহলে আপনাকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সুন্দর একটা কাজ পাইতে যদি মনে করেন যে ভাই আসেন তাহলে আসবো। আর যে কোনো মেজর মেজর কাজ আপনারা অনেক জায়গায় করছেন, পারতেছেন না, সমাধান হয় না, সেক্ষেত্রে আমি আছি ভাই। যদি আপনি বিশ্বাস করে একবার ডাক দিয়ে দেখেন, ইনশাআল্লাহ সমাধান হবে। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।